প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদেরকে হ্যালো স্যার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যে বিয়োজন বিক্রিয়ার বিক্রিয়ক ভেঙে কীভাবে উৎপাদ তৈরি করব সেই নিয়মটা আমরা দেখাবো। অনেকে বিয়োজন অনেকেই এই বিয়োজন বিক্রিয়াগুলো মানে ভেঙে কি উৎপাদ তৈরি করবে এটা অনেকে পারে না। ওকে, তো তোমরা দেখো যে আমরা কিছু নিয়ম রেখে রেখেছি, সেই হিসাবে আমরা এই উৎপাদগুলো তৈরি করব। আর বিয়োজন বিক্রিয়া কি? বিয়োজন বিক্রিয়া আসলে একটা মানে যৌগ দেওয়া থাকবে, সেটাকে ভেঙে এক বা একাধিক তুমি টুকরা অর্থাৎ এক বা একাধিক উৎপাদ তৈরি তৈরি করবা, সেটা কিন্তু বিয়োজন বিক্রিয়া, ঠিক আছে। সেই বিয়োজন বিক্রিয়া আমরা সরাসরি কিছু রুলসে চলে যাই, যে এখানে লেখা আছে দেখো কিছু রুলস লেখা আছে, সেই হিসাবে আমরা রুলসগুলো ফলো করবো। ওকে, তো তোমরা দেখো, তো প্রথমে দেখো যে ধাতব কার্বনেটকে ভাঙলে যে ধাতব অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে, ঠিক আছে। এখানে ফিক্সড যে ধাতব কার্বন বলতে ধাতু এখানে যুক্ত আছে ক্যালসিয়াম আর কার্বন ডাইঅক্সাইড, এটা একটা ধাতব কার্বনেট, কারণ এটা কার্বনেট মূলক, কার্বনেটটা সিও থ্রি মূলক, এটা ক্যালসিয়াম কার্বনেট, তাই এটাকে আমরা ধাতব কার্বনেট বলতেছি। এই ধাতব কার্বনেট থাকলে এটা চোখ বন্ধ করে দেখলে বুঝবা ধাতব কার্বনেট, এটা থাকলেই যে ধাতব অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন ফিক্সড। ধাতব অক্সাইড বলতে এখানে ক্যালসিয়াম অক্সাইড, তাহলে সিএও ক্যালসিয়াম অক্সাইড, আর এখানে তোমার থাকতেছে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সিও টু, ঠিক আছে। তো সমতাকরণ করা আছে, আর কিছু লেখার দরকার নাই। তো ধাতব কার্বনেট থাকলে আমরা ধাতব অক্সাইড প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবো ফিক্সড। এটা একটা ধাতব কার্বনেট, কেমনে চিনবো? এটা একটা ধাতু আর সিও থ্রি থাকলে কার্বনেট। ওকে, এটা হলো ধাতব কার্বনেট। আবার আমরা ধাতব অক্সাইড বলতে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম অক্সাইড এমজিও, এর যোজনী দুই, এর যোজনী দুই, এই জন্য লেখার দরকার নেই। ম্যাগনেসিয়াম অক্সাইড দেখতে এরকম, বা সংকেতটা পূর্ব সংকেত এইটা। আর কার্বন ডাইঅক্সাইড আমরা জানি সিও টু। আবার সোডিয়াম কার্বনেট, আর এটাকে আমরা বলবো সোডিয়াম ভাঙলে, এটা ভাঙলে সোডিয়াম অক্সাইড উৎপন্ন হবে। সোডিয়াম অক্সাইড বলতে এন এ টু ও, কারণ অক্সিজেন যোজনী দুই এই সাইডে আসলো, এই যোজনী এক এই সাইডে আসলো, লেখার দরকার নাই। তাহলে সোডিয়াম অক্সাইড প্লাস কি কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ ধাতব অক্সাইড প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। সোডিয়াম এখানে দুইটা আছে, আমরা এখানে দুই দিয়ে দেবো, সমতা হয়ে যাবে। ওকে, না সমতাকরণ করা আছে এটা, সোডিয়াম এখানে দুইটা দুইটা ঠিক আছে, সব ঠিক আছে। তো আমরা দেখলাম যে ধাতব কার্বনেট যদি ভাঙে তাহলে ধাতব অক্সাইড প্লাস কার্বন ডাইঅক্সাইড আমরা মানে চোখ বন্ধ করি এটা মানে উৎপাদে পরিণত করে ফেলাবো, বিয়োজন বিক্রিয়া ভাঙলে আমরা এটা পাবো। তেমনি যদি ধাতব বাইকার্বনেট থাকে, ধাতব বাইকার্বনেট চিনবো কেমনে? যদি বাইকার্বনেট মূলক থাকে, এই যে এই সিও থ্রি এটা বাইকার্বনেট মূলক বা হাইড্রোজেন কার্বনেট মূলক, এটা যদি থাকে ধাতুর সাথে আমরা বলবো ধাতব বাইকার্বনেট। ধাতব বাইকার্বনেট যদি থাকে আমরা উৎপন্ন করব ধাতব carbonate plus carbon dioxide plus পানি, অর্থাৎ ফিক্সড থাকতেছে আমার কার্বন ডাইঅক্সাইড প্লাস হচ্ছে পানি, এটা ফিক্সড থাকতেছে আমার, ঠিক আছে। আর ধাতব কার্বন উৎপন্ন করবো, ধাতব বলতে এখানে সোডিয়াম হচ্ছে ধাতব, কার্বনেট বলতে C O three carbonate, C O three কার্বনেটের মূলকের যোজনী দুই এই সাইডে আসবে, এই যোজনী এক লেখার দরকার নাই। ওকে, বিক্রি হয়ে গেছে।
আবার আবার আগের মতোই ক্যালসিয়াম বাইকার্বনেটকে ভাঙলে calcium carbonate C A C O three calcium carbonate আর উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড প্লাস হচ্ছে পানি। এটা ফিক্স থাকতেছে, আমরা এখানে দেখতেছি এই দুটো ফিক্স থাকতেছে, আমাদের রুলসে লেখা আছে যে ধাতব বাইকার্বনেটকে ভাঙলে ধাতব carbonate plus carbon dioxide plus পানি ফিক্স থাকতেছে। তো এইভাবে আমরা বিক্রিয়াগুলো সম্পূর্ণ করবো। আবার যদি তোমাকে এই সাইডে এরকম দেখাতে ম্যাগনেসিয়াম কার্বনেটকে ভাঙলে কি হবে, খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এগুলো আসে আসে যেখানে এক্স দিয়ে বলবো যে এই গ্যাসটা উৎপন্ন হচ্ছে, গ্যাসটার বিভিন্ন জিনিস বের করতে বলে। তো ধাতব ধাতব নাইটকে ভাঙলে যে ধাতব oxide plus nitrogen oxide nitrogen dioxide plus oxygen উৎপন্ন হবে, তার মানে এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড অক্সিজেন কিন্তু ফিক্স থাকতেছে, ঠিক আছে। তো ম্যাগনেসিয়াম নাইট্রেটকে ভাঙলে যে ম্যাগনেসিয়াম নাইট্রেটকে ভাঙলে ধাতব অক্সাইড মানে magnesium oxide plus nitrogen oxide plus oxygen পাবো। তো এই বিক্রিয়াটা একটু সমাধান একটু জটিল, আমরা সমাধান নিয়ে আলাদা ভিডিও তৈরি করব, সেইখানে আমরা আলোচনা করবো। তো ওইখানে একটু দেখাই দিই, যেখানে গেছে ম্যাগনেসিয়াম একটা, ম্যাগনেসিয়াম একটা, নাইট্রোজেন দুইটা, ওকে, নাইট্রোজেন এখানে একটা, নাইট্রোজেন দুই দাও, তো সাথে তোমার অক্সিজেন হলো চার পাঁচ ছয় সাত, এইদিকে সাতটা, এইদিকে কটা ছয়টা, তো এইখানে দেখো দুইটা আছে, তো আমরা এই অক্সিজেনকে দুইকে হাফ দ্বারা গুণ করলে এই একটা হবে, ওকে, এখানে হাফ দ্বারা গুণ করে দিই, তাহলে এইদিকে এক, এই চার, ওকে, তাহলে চার পাঁচ ছয়, এই ছয় মিলে গেছে, ঠিক আছে। কিন্তু এরকম ভগ্নাংশ আকারে কোনো পরমাণু থাকে না, তাই উভয় পক্ষ আমরা দুই দুই দ্বারা গুণ দিই, তাই দুই দ্বারা গুণ দিলে হবে two M G N O three two আর হচ্ছে টু এম জি ও আর ফোর এন ও টু, দুই দ্বারা গুণ করলে এটা কাটা যাবে, দুই আর হাফ কাটা যাবে ও টু হবে। তো এই বিক্রিয়াটা কিন্তু হবে। তেমনি তোমরা নিজেরা এটা করে রাখবা যে calcium nitrate N O three two এটা ভাঙলে কি হবে নিজেরা করবা। তো এইভাবে আমরা যদি কি থাকলে কি উৎপন্ন মানে আমরা ভাঙতে পারবো সেই রুলসটা যদি আমরা জানি আমরা কিন্তু পারবো, ঠিক আছে। পরবর্তীতে দেখো যে ধাতব ক্লোরাইডকে যদি ভাঙো, ধাতব ক্লোরাইড প্লাস অক্সিজেন পাবা, ঠিক আছে। ধাতব ক্লোরাইড বলতে কি সি সিএল ও থ্রি, এটা কিন্তু ক্লোরাইড মূলক, হ্যাঁ, যোজনী এক। তো এটা হলো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডকে ভাঙলে তুমি কি পাবা, তো ধাতব ক্লোরাইড অর্থাৎ <clears throat> এখানে ধাতু হচ্ছে সোডিয়াম আর ক্লোরাইড বলতে সিএল, তো ধাতব ক্লোরাইড, হুম সরি সোডিয়াম কেন potassium chloride, okay, potassium chloride plus হচ্ছে oxygen O two, potassium chloride plus oxygen O two. তো এই বিক্রিয়া দেখো সমতাকরণ হয় না, এর সমতাকরণ করলে হবে কে সিএল, এখানেও কে একটা, কে একটা, সিএল একটা, সিএল তোমার একটা, ঠিক আছে। তো এই বিক্রিয়ায় তুমি যেটা করতে পারো, তুমি অক্সিজেন এখানে তিনটা আছে, অক্সিজেন এখানে দুইটা আছে, এই অক্সিজেনকে একটু হিসাব করতে হবে। তুমি যদি এখানে দুই দাও তো অক্সিজেন হবে ছয়টা, তাহলে এখানে হবে তিন, আর এখানে এও দুইটা এও দুইটা, দুই দিলে হয়ে যাবে।
ঠিক আছে? তো সমতাকরণ একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তেমনি সোডিয়াম ক্লোরাইডকে ভাঙলে সোডিয়াম ক্লোরাইড প্লাস কি অক্সিজেন পাবা, আগের মতোই সমতাকরণ করলে হয়ে যাবে। আর ক্যালসিয়াম ক্লোরাইডকে ভাঙলে ক্যালসিয়াম ক্লোরাইড সিএল টু, কারণ এর জন্য দুই সাইড আসলো, এর জন্য এক এই সাইড আসলো, লেখার দরকার নাই, আর অক্সিজেন পাই না। তো <clears throat> কি থাকলে কি হবে এটা তোমাকে আগেই বুঝতে হবে রুলসে। তুমি এটাকে চিনতে হবে sodium potassium chlorate, potassium chlorate, এই পটাশিয়াম ক্লোরাইড থাকলে কি হবে, ধাতব ক্লোরাইড প্লাস অক্সিজেন, ধাতব ক্লোরাইড প্লাস অক্সিজেন এটা আগে উৎপন্ন করবা, ঠিক আছে? তেমনি ধাতব হাইড্রোক্সাইড যদি থাকে, ধাতব, এটা ধাতু, এটা হাইড্রোক্সাইড, ধাতব হাইড্রোক্সাইড থাকলে ধাতব অক্সাইড প্লাস পানি, তার পানি বলতে এইচ টু ফিক্স থাকলো, আর ধাতব অক্সাইড বলতে ধাতু এখানে ক্যালসিয়াম অক্সাইড বলতে ও, জিঙ্ক হাইড্রোক্সাইড তাহলে zinc oxide plus H two O, sodium hydroxide sodium oxide plus H two O, sodium দুইটা এখানে দিলেই হয়ে যাবে। তো কি থাকলে কি হবে এটা তোমাকে আগেই বুঝতে হবে। তেমনি আমরা এখানে গুরুত্বপূর্ণ যে কটা রুলস লিখে রেখেছি এই রুলসগুলো ভালো করে দেখবা, যে এই রুলসগুলো বারবার বিভিন্ন জায়গায় এসে থাকে, যে এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা <clears throat> কি থাকলে কি হবে। তো এগুলো থাকলে এগুলো হবে, তুমি অনায়াসে চোখ বন্ধ করে যে কোনো মনে করো বিয়োজন বিক্রিয়া ভাঙতে পারবা। আর নর্মালি যে বিয়োজন বিক্রিয়াগুলো যে তোমরা জানো যে তোমাকে যদি এইচ টু কে পানিকে ভাঙতে বলে কি হবে, তো পানিকে ভাঙলে তুমি পাবা কি হাইড্রোজেন পাবা, আর কি পাবা অক্সিজেন পাবা, ঠিক আছে? এখন সমতাকরণ করলে হয়ে যাবে। তাই এখানে তুমি অক্সিজেন দুইটা, অক্সিজেন এখানে দুই দাও, হাইড্রোজেন চারটে, এখানে চারটে, এভাবে হয়ে যাবে। নর্মালি বিক্রিয়াগুলো কিন্তু সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়াগুলো সংযোজনের উল্টা, যেমন এইচ টু আর হলো সিএল টু বিক্রিয়া করলে হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে? এখানে দুই দিলে বিক্রিয়াটাও হয়ে যাবে। তেমনি এই বিক্রিয়াকে যদি উল্টা করে দাও, ভেঙে দাও, এটা কিন্তু তোমার বিয়োজন বিক্রিয়া। টু এইচ সিএলকে আমি যদি এখন ভেঙে দিই এটা কিন্তু পাবো এইচ টু সিএল টু। অর্থাৎ নর্মাল বিক্রিয়াগুলো আমরা এভাবে ভাঙবো, সংযোজনের উল্টা করে দিব, আর আর যেগুলো থাকে আর সেগুলো আমরা রুলস দিয়ে ট্রাই করব, ঠিক আছে? রুলস দিয়ে ট্রাই করব, তোমাদের বিয়োজন বিক্রিয়াগুলো ভাঙা হয়ে যাবে। আশা করি তোমাদের এরপর থেকে আর কোনো সমস্যা হবে না। অনেক প্র্যাকটিস করবা, বেশি বেশি করে প্র্যাকটিস করবা, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর এই রুলসগুলো তোমরা যেখানে পড়ালেখা করো সেখানে লিখে রাখবা, বারবার প্রতিদিন প্র্যাকটিস করবা, আর তোমরা কখনো ভুলবা না। সবাইকে ধন্যবাদ।